নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ 16 ডিসেম্বর WBCS preliminary 2023-এর পরীক্ষা হলো। কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নপত্র কিন্তু টাফ হয়েছে, অবশ্যই টাফ হয়েছে, এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এবং তোমাদের আমি অ্যান্সার কি প্রোভাইড করতে চেয়েছিলাম WBCS preliminary আজকের পরীক্ষার, কিন্তু করলাম না, কারণ পিএসসি কিছুদিনের মধ্যেই অফিসিয়াল অ্যান্সার কি দিয়ে দেবে, তখন তোমরা মিলিয়ে নিতে পারবে। এবং আমাদের মক টেস্ট সিরিজ থেকে কিন্তু প্রচুর কমন এসছে, এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও প্রকাশ করে দিয়েছি, অর্থাৎ টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি, তোমরা দেখতে পারবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো এই ভিডিওটি কেন বানাচ্ছি এটা নিয়ে তো আমরা ডেডিকেটেড একটি ভিডিও বানিয়েছি। আগামীকাল 17 ডিসেম্বর থেকে আমাদের এই মক টেস্ট সিরিজের ব্যাচটি শুরু হতে চলেছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তোমরা আজকে কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। আজকে কেন, তোমরা কি কালকে থেকে যে শুরু হচ্ছে কালকের পরে অ্যাডমিশন নিতে পারবে না? অবশ্যই পারবে। তোমরা যদি কেউ চাও যে 7 দিন পর অ্যাডমিশন নেবে, কেউ যদি মনে করো যে না 10 দিন পর অ্যাডমিশন নেবো, সেটাও তোমরা করতে পারো। এবং তোমরা কিন্তু 399 টাকার মধ্যেই পাবে। তোমাদের প্রাইস কিন্তু আমি বলেছিলাম যে প্রথম 200 জন হয়ে গেলে প্রাইস বাড়িয়ে দেবো, 399 থেকে বাড়িয়ে দেবো, কিন্তু সেটা বাড়াবো না, তোমাদের জন্য 399 টাকা আমরা রেখেছি, সেটাই রাখবো, ঠিক আছে? তো তোমরা এখানে কী কী পাবে, তোমরা অনেকে আবার কোশ্চেন করছিলে যে কী কী পাবে। সবার আগে বলে রাখি, তোমরা যারা ভর্তি হতে চাইছো তারা 7001226972 এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো, তোমরা সেখানে ভর্তির ডিটেলস পেয়ে যাবে। তোমরা এখানে কী কী পাবে, তোমাদের সবার প্রথমে পেমেন্ট করার পর তোমাদের একটি টেলিগ্রাম প্রাইভেট গ্রুপে জয়েন করানো হবে, টেলিগ্রাম প্রাইভেট গ্রুপ। সেখানে তোমাদের সকালবেলা কোশ্চেন পেপারের PDF upload করে দেওয়া হবে এবং রাতে অ্যান্সার কির PDF upload করে দেওয়া হবে। ডেমো PDF আমি এই ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো কী কী পাবে তোমরা এখানে। এটি মূলত তোমাদের PSC ক্লার্কশিপ miscellaneous food SI জন্য, এবং এখানে তোমাদের যে হিস্ট্রির যে সেট 20টি, এর মধ্যে আমাদের টাইপিস্ট ইতিমধ্যেই 8টি সেটের টাইপ করে নিয়েছে, এবং সেখান থেকে তোমাদের আমি টেলিগ্রামে দেখিয়েছি সেট 1, সেট 3, সেট 7, সেখান থেকে কিন্তু হুবহু প্রশ্ন আজকে WBCS পরীক্ষা কমন এসছে। তো তোমরা FOOD SI ক্লার্কশিপ মিসলেনিয়াসে প্রচুর কমন পাবে, ঠিক আছে? তোমরা কমন কিন্তু প্রচুর পাবে পরীক্ষায়। তোমাদের কি করতে হবে, তোমরা বাড়িতে বই পড়বে নিজেদের মতো, আমি তোমাদের গাইড করে দেবো, তোমরা নিজেদের মতো করে বই পড়বে এবং আমাদের এই মক টেস্টগুলো দেবে। সকালবেলা তোমাদের টেলিগ্রাম গ্রুপে মক টেস্টের PDF upload করে দেওয়া হবে এবং রাতে সেটার অ্যান্সার কি প্রকাশ করে দেওয়া হবে, অর্থাৎ রাতে সেটার অ্যান্সার কি PDF সহ দেওয়া হবে। তাহলে কী হবে, তোমরা সারাদিন মক টেস্ট দিলে, রাত্রে অ্যান্সার কিটা মিলিয়ে নিলে এবং প্রশ্নগুলো তোমাদের মুখস্থ হয়ে যাবে। এইভাবে তোমরা 13,000 প্রশ্নোত্তর কিন্তু পেয়ে যাবে এবং সমস্ত গুরুত্বপূর্ণ কী কী পাবে তোমরা এখানে, পিএসসি ক্লার্কশিপের 40টি ফুল প্র্যাকটিস সেট, পিএসসি মিসলেনিয়াসের 20টি ফুল প্র্যাকটিস সেট এবং ফুড এসে 10টি ফুল প্র্যাকটিস সেট। যারা তিনটি পরীক্ষা দিচ্ছ না, মনে করো একটাই পরীক্ষা দিচ্ছ, তোমরা শুধু FOOD SI দিচ্ছ বা মিসলেনিয়াস দিচ্ছ বা শুধু ক্লার্কশিপ দিচ্ছ, দেখো মিসলেনিয়াসেও জিকে প্রশ্ন থাকবে, ম্যাথ প্রশ্ন থাকবে, ফুড এসআইতেও জিকের প্রশ্ন থাকবে, ম্যাথের প্রশ্ন থাকবে, ক্লার্কশিপে জিকের প্রশ্ন, ম্যাথের প্রশ্ন, ইংলিশের প্রশ্ন, তিনটিই থাকবে। তো প্রত্যেকটি প্রশ্নই কিন্তু যে কোনো এক্সামের জন্য তোমাদের গুরুত্বপূর্ণ। সাথে অতিরিক্ত এগুলো যে কোনো এক্সামের জন্য তোমাদের কাজে লাগবে। সেটি স্ট্যাটিক জিকের ওপর এক্সট্রা সাথে স্ট্যাটিক জিকের জন্য এক্সট্রা তোমরা পাবে 30টি প্র্যাকটিস সেট, যেখানে 50 নম্বর করে 30টি প্র্যাকটিস সেট পাবে। ফুল প্র্যাকটিস সেটগুলো তো পাবেই, এক্সাম ওরিয়েন্টেড বাছাই করা একদম এক্সাম ওরিয়েন্টেড, তোমরা 100 নম্বরের ফুল প্র্যাকটিস সেট এগুলো পাবে। এছাড়াও এগুলো পাবে 30টি সেট পাবে 50 নম্বর করে, অর্থাৎ 1500টি স্ট্যাটিক জিকে পাবে। তার সাথে হিস্ট্রির 20টি সেট পাবে 50 নম্বর করে, ভূগোলে 10টি সেট পাবে 50 নম্বর করে, পলিটি ইকোনমি 10টি সেট পাবে 50 নম্বর করে, সায়েন্সে 10টি সেট পাবে 50 নম্বর করে, এবং ম্যাথ সাজেস্টিভ ম্যাথ পাবে তোমরা 10টি সেট 50 নম্বরের, অর্থাৎ 500টি ম্যাথ পাবে সাজেস্টিভ, যেগুলো থেকে তোমাদের পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসার চান্স সর্বাধিক। কারেন্ট অ্যাফেয়ার্স বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স 10টি সেট পাবে 50 নম্বর করে, এবং এগুলো কিন্তু তোমরা ধীরে ধীরে পাবে, ঠিক আছে, আপডেটেড একদম পাবে। ইংলিশ ভোকাবুলারির ওপর 10টি সেট পাবে, এটি মূলত ক্লার্কশিপকে মাথায় রেখেই, এবং ভোকাবুলারির ওপর 10টি সেট, অর্থাৎ synonym, antonym, one word substitution এগুলো, এবং গ্রামারের ওপর 10টি সেট পাবে 50 নম্বর করে। তো এগুলো তোমরা পাবে মাত্র 399 টাকায়। ভর্তি হতে চাইলে এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে নাও, ঠিক আছে। এবং এগুলো কিন্তু তোমরা একসাথে পাবে না, একসাথে দিলে কিন্তু তোমরা খেতে পারবে না, এত কিছু জমে যাবে, তোমাদের কিন্তু মনে হবে এত পিডিএফ পেয়ে গেলাম একসাথে, কীভাবে শুরু করবে তোমরা বুঝতে পারবে না। তো তোমাদের আগামীকাল থেকে টেলিগ্রামে প্রতিদিন একটা করে সেট দেওয়া হবে এবং তোমাদের রাত্রে অ্যান্সার কি প্রোভাইড করে দেওয়া হবে, এবং এভাবে আমরা আগামী 2 থেকে 2.5 মাসের মধ্যে পুরোটা কমপ্লিট করে দেবো। 2 থেকে 2.5 মাসের মধ্যে পুরোটা কমপ্লিট করে দেবো। যদি আমাদের মনে হয় বা নোটিশ আসে যে পরীক্ষা খুব সামনে চলে আসছে, তাহলে আমরা তার আগেই কমপ্লিট করে দেবো, ঠিক আছে। সমস্ত কিছু পরীক্ষার ডেটের ওপর ডিপেন্ড করছে। এবং ক্লার্কশিপ পরীক্ষা তোমরা দেখতেই পারছো যে জুন 2024 কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জুন মাসে হবে বা তারপরে হবে, তার আগে কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা হবে না। এবং Miscellaneous FOOD SI date এখনও ঠিক হয়নি। তো বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ স্ট্যাটিক জিকের আমরা সেট 1 পার্ট 1-এর ডেমো তোমাদের দেখাচ্ছি। এটি হলো আমাদের কোশ্চেন পেপার, এরকম আমরা সকালে আপলোড করে দেবো কোশ্চেন পেপার, এবং সমস্ত কিছু বাছাই করা প্রশ্ন উত্তর তোমরা দেখতে পাচ্ছ, যেখান থেকে পরীক্ষা তোমাদের কমন আসার চান্স সর্বাধিক, এবং রাত্রিবেলা সেটার অ্যান্সার কি আমরা কিন্তু তোমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো প্রাইভেট গ্রুপে। এবং এটি হলো অ্যান্সার কি, ঠিক আছে। এইভাবে তোমরা অ্যান্সার কিও পেয়ে যাবে। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা ভর্তি হতে চাইছো তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নাও। এই হলো হোয়াটসঅ্যাপ নম্বর 7001226972। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।